আজকে আমার রান্নায় কি কি থাকছে? থাকছে মসুর ডাল ভর্তা। আর দেখেন কালারটা কি দারুণ আসছে, অনেক সুন্দর আসছে কিন্তু বলেন তো। আমি আমার রান্নার প্রশংসা কিন্তু এভাবেই নিজে নিজেই করি, কারণ আমি জানি আমার রান্নার প্রশংসা মানে আমার রান্না ভালো হলেও কেউ ভালো বলবে না, এজন্য নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। তো থাকছে মসুর ডাল ভর্তা, আর সাথে থাকছে মুরগির মাংস। তো আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো এই মুরগির মাংসটা আমি একটু আগেই বাজার থেকে কিনে নিয়ে আসছি। ঘরে এসে যেন কাটতে না হয় তার জন্য করে বাজারেই কেটে নিয়ে আসছি, তার জন্য দশ টাকা দিতে হয়েছে। তো আমি ভাবলাম বাসায় গিয়ে এই ঝামেলাটা অন্তত আমাকে পোহাতে হবে না, এজন্য করেই আমি বেশিরভাগ সময় এমনটাই করি, কেটে নিয়ে আসি। আর বড় মাছও যখন কিনি তখনও হচ্ছে কেটেই নিয়ে আসি। আর কাটাকাটিতে আমি একটু কাঁচা, এজন্যই এভাবেই করার চেষ্টা করি, যেটুকু পারি এইটুকুই আমার মনে হয় যে এটুকুই আমার জন্য অনেক। তো আমি মুরগির মাংসটা আজকে একটু মাখানো মানে মাখা মাখা করে রান্না করব, একদমই ঝোল রাখবো না। তো আপনারা কে কিভাবে খেতে পছন্দ করেন, ঝোল না এভাবে মাখা মাখা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর মুরগির মাংস বলেন আর গরুর মাংস যেটাই বলেন না কেন, আমার আলু ছাড়া একদমই চলে না। আলুটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগে, মানে মাংসের মধ্যে আলুটা বেছে বেছে আমি খাই। তো আপনারা আপনারা কে কিভাবে খেতে পছন্দ করেন আর আলুটা কার কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন।
আর মুরগির যে কলিজাটা আছে অথবা গরুর মাংসের কলিজা অথবা মাছের কলিজা, এই কলিজাগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে খেতে। আমি সব সময় জানি যে ছোট বাচ্চারা ওইগুলো খেতে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আমার ছেলে হয়েছে ব্যতিক্রম। সে কলিজা একদমই পছন্দ করে না, একদমই খায় না। ওকে আমি যদি অনেক সময় ভাতের মধ্যে একটু মানে সেভাবে দেওয়ার চেষ্টা করি ওকে যেন মানে সে যেন বুঝতে না পারে, তারপরেও মুখে দেওয়ার পর কিভাবে যেন বুঝে যায় আর বলে যে তুমি আমাকে কলিজা দিছো, তখন মুখ থেকে খাবারটা ফেলে দেয়। তো এই জন্য ওকে আর দেই না, ও কেন জানি না ও পছন্দ করে না, এই জন্য ওকে আর দেই না। তবে আমার খুব ভালো লাগে, এজন্য আমি খাই।
আর হচ্ছে এই মুরগির মাংস কখনো ঝোল খেতেও ভালো লাগে, কখনো আবার হচ্ছে এরকম মাখা মাখা। তো আমার যখন যেটা খেতে মন চায় ওভাবেই রান্না করি। তো আজকে একটু মাখা মাখা খেতে মন চাইছে, যার জন্য করেই আজকে আমি মাখা মাখা করেই রান্না করলাম। আর আমি হচ্ছে এখন মসুর ডালটাও ভর্তা করব। মসুর ডালও ভালো লাগে, আবার মসুর ভর্তাও ভালো লাগে। তো আজকে ভাবলাম মসুর ডাল ভর্তাই করি, ভর্তাটা হচ্ছে খেতে মন চাচ্ছে। তো এটাও কে কিভাবে কোনটা খেতে বেশি পছন্দ করেন, মসুর ডাল ভর্তা না মসুর ডাল, অবশ্যই কিন্তু সেটাও বলবেন।
তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট আমার জন্য সব প্রতিটা কাজে অনেক বেশি আগ্রহ বাড়ায়। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।